তোমাকে যেই মারুক, তোমার মৃত্যুর প্রতিশোধ আমি নেবই। আজ না হয় কাল আমি ওই শয়তানদের ঠিকই খুঁজে বের করব। দেখো, দেখো আমি ওদের কি শাস্তি দেই। প্রিয়, এই ফোনে তার শেষ স্মৃতি, তুই ফোনটা নিস না, দাঁড়া।
উস্তাদ, উস্তাদ, আজকে একটা বড় দান মারি দিছি, নইলে একটা মোবাইল আনছি।
দেখো দেখি। এই, তুই এই মোবাইল কোথায় পাইছস? আমরা তো এই মায়ের মারছিলাম।
কালকে যে মাইরা থুইলাম, এই মাইয়া না রে এটা?
আর তো এই মেয়ে।
তুই কই পাইছস?
এই, তোরাই মেরেছিস আমার জানকে, আজকে তোদের কাউকে ছাড়বো না আমি।
অভি, শুনছো? ওই হ্যালো অভি, প্লিজ যান, কলটা একবার রিসিভ করো।